রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন অসংখ্য রোগী ভর্তি হন। তাদের অনেকেই আসেন পরিচয়হীনভাবে, সঙ্গে থাকে না কোনো স্বজন, থাকে না কোনো ঠিকানাও। সেই সব মানুষের আপনজন হয়ে উঠেছেন পরিচ্ছন্নতাকর্মী আলেয়া বেগম। প্রায় এক যুগ ধরে পরম মমতায় সেবা দিয়ে তিনি হয়ে উঠেছেন অজ্ঞাত মানুষের মা, মেয়ে কিংবা বোন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন ভর্তি হন শতাধিক রোগী। তাদেরই কেউ কেউ চলে আসেন একেবারে পরিচয়হীনভাবে। স্বজনহীন সেই মানুষগুলোর আশ্রয় হয়ে উঠেছেন আলেয়া বেগম। হাসপাতালের একটি ছোট ওয়ার্ডে ষাটটি শয্যা, প্রতিটি শয্যায় রোগী। কেউ মানসিক ভারসাম্যহীন, কারো শরীরে পোকায় ভর্তি ক্ষত, কেউ বা ফিরে যাওয়ার মতো কোনো জায়গায় নেই। দুই বছরের ছেলেকে কোলে নিয়েই একের পর এক সেবা দিয়ে যাচ্ছেন আলেয়া। তিন মাস ধরে থাকা এক তরুণীরও নেই কোনো খোঁজ খবর। আলেয়া ভাবছেন সেও হয়তো তার বাড়িতেই থাকবে, ঠিক বল্টুর মতো।
ম্যাডাম বললো যে পা কেটে ফেলতে হবে, আবার বলছে টিকানো যাবে। তো আমি প্রায় চোদ্দ ব্যাগ রক্ত এর মাধ্যমে একে দেওয়া হয়েছে, ডায়াবেটিসের রুগী, কিন্তু ওই গ্রামে ভিক্ষা ভাতি করেই খাই, অরিজিনাল আর কেউ নাই। এখন হয়তো সুস্থ হয়ে গেছে, ওকে আমি ছেড়েও দিতে পারছি না যে মেয়ে মানুষ, বর্তমান যুগ জামানা তো খারাপ।
এখানে পাড়ার মানুষ আমাকে রেখে গেছে তিন নম্বর ওয়ার্ডে, আর কেউ আসে না গো। দিয়ে আমাকে তিন নম্বর থেকে এখানে দিয়ে গেছে অজ্ঞাত বলে, কেউ নেই তার জন্য। তো আমি এখানেই আছি। এখন ধরলেন পাটা, আমি ধরলেন মরে যাচ্ছি না, এ আমাকে জীবিত করেছে। এ পাটা ধরলেন পচেছে, এখন এ পাটা নিয়ে উঠা হাঁটা করতে পারি না, মানে হাঁটবো যে এ পায়ে বল পাই না, আমি হাঁটতেও পারি না, শক্তি পাই না।
এখন সিআইডির সহযোগিতায় রোগীদের ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। অনেকের পরিচয় মিললেও অনেকেরই জাতীয় পরিচয়পত্র না থাকায় শনাক্ত হয় না।
হ্যাঁ, অনেকের পাওয়া যায়, আবার অনেকে ভোটার হয় না তো ওদের পাওয়া যায় না। তখন একটু একটু হালকা বললে আমি আস্তে আস্তে তাদের বাসায় জিজ্ঞাসা করতে করতে দিয়ে আসি।
সমাজসেবা অফিসও সহযোগিতা করছে এসব রোগীর চিকিৎসায়। আলেয়ার একটাই লক্ষ্য, পরিচয় যাই হোক, মানবিক সেবা যেন থেমে না যায়।
তো হচ্ছে আমার ছয় সাল থেকেই হয়েছে, কিন্তু অত কেউ জানতো না যে আমি কাজ করি বা মানবতা দেখিয়ে আস্তে আস্তে করতে করতে এখন জিনিসটা অনেক বিশাল হয়ে গেছে।
আর মাঝে যে সবাই একটু পুরস্কার টুরস্কার দিয়ে মানে আরো জানাজানি, হ্যাঁ এখন যে অনেকেই রুগী, এখন বুঝতেই তো পারছেন, এর ভিতরে ষোলো সতেরোটা রুগী হয়েছে। এটুকুর ভিতরে আটাতে পারি না, বারান্দা ওই পর্যন্ত।
মানুষের সেবার এই অনন্য উদাহরণ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আলেয়া বেগম। যাদের কেউ নেই তাদের জন্য তিনিই সব। সোনিয়া ইসলাম, Uttarbhumi, রাজশাহী।